প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে খিলগাঁও তালতলা যে আগুনটি লেগেছে বা যে অগ্নি দুর্ঘটনা হয়েছে, এখান থেকে খুব বেশি ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা লক্ষ্য করছি এবং এখানে বেশ কয়েকটি গ্যারেজ আগুনে ধ্বংস হয়েছে এবং আমরা এই পাশে দেখতে পাচ্ছি আগুনের সূত্রপাত রয়েছে এবং আমরা আর এই এরিয়ার বিভিন্ন জায়গায় আগুনের যে লেলিহান শিখা সেটি গড়িয়ে এবং বাতাসের মাধ্যমে উড়ে উড়ে পড়ছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। বিভিন্ন জায়গায় এখানে আগুনের সূত্রপাত আছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এখান থেকে যে আগুনের যেই সূত্রপাত, এখান থেকে বেশ কয়েকটি দোকান এবং বেশ কয়েকটি যে গ্যারেজ ছিল সেগুলো খুব বেশি পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা এখান থেকে দেখা যাচ্ছে। আপনারা সরাসরি আমাদের সাথে যুক্ত থাকুন এবং দেখতে থাকুন যে খিলগাঁও তালতলা যে সার্বিক পরিস্থিতি।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি খিলগাঁও যে গাড়ির গ্যারেজে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি অবস্থান করছি খিলগাঁও তালতলা থেকে। এখানে ভয়াবহ একটি অগ্নিকাণ্ড ঘটেছে এবং এখান থেকে সরাসরি আপনাদেরকে সম্প্রচার করা হচ্ছে এই ভিডিওটি। আপনারা দেখতে থাকুন এখানে যে অগ্নিকাণ্ড এবং এই অগ্নিকাণ্ডের যেই সার্বিক পরিস্থিতি আছে এগুলো আপনাদেরকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। এবং আমরা আরো দেখতে পাচ্ছি এখানে আগুনের তীব্রতা কিছুক্ষণ পর পর বেড়েই চলেছে। আনুমানিক ধারণা করা যায় 8টার দিকে আগুনটি লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে সেই অগ্নিকাণ্ডের সরাসরি আপনাদেরকে ঘটনাটি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এখানে মারাত্মক রকমের বায়ু দূষণ হয়েছে এই অগ্নিকাণ্ডের কারণে। সেজন্য ঠিকমতো এখানকার যেই পরিস্থিতি, এই পরিস্থিতি অনুসারে কথা বলা বা শ্বাস নেওয়ার মতো ঠিক তেমন হয়ে উঠছে না। এখানে বায়ু দূষণের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে, এই কারণে ঠিকমতো কথা বলা বা শ্বাস নেওয়া যাচ্ছে না। আমরা এমনটাই এখান থেকে অনুভব এবং দেখতে পাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন এখানকার যে সার্বিক পরিস্থিতি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকেও কিন্তু আসলে দেখবেন এই যে গাড়ি গ্যারেজের যত গাড়ি আছে সবগুলো আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো কিন্তু আসলে জ্বলছে আগুনে, এবং যারা গাড়ির মালিক রয়েছে, রেন্টে কারের ব্যবসায়ী বা পিক আপ ভ্যান যারা রয়েছে আসলে সবাই কিন্তু আসলে তাদের যেই কান্না আহাজারি করছেন আসলে। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
যে গাড়ির মালিক রয়েছে তাদের
খিলগাঁও তালতলা যে অগ্নি দুর্ঘটনা হয়েছে এই কারণে এখানকার যে গ্যারেজ মালিক বা তারা কর্মীরা খুব বেশি পরিমাণে ভেঙে পড়েছেন এবং তাদের কান্না আহাজারি দেখতে খুব আসলে হৃদয় বিদারক একটি ঘটনা। এমন দুর্ঘটনা ঘটেছে, এর আগেও অন্যান্য জায়গায় ঘটেছে, আমরা এর আগে অন্যান্য জায়গায় আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আজকে এই জায়গার সেই অগ্নিকাণ্ড যে দুর্ঘটনাটি ঘটেছে এই বিষয়ে পরবর্তীতে সূত্রপাত কিভাবে হলো বা কিভাবে এর সূত্রপাত হয়েছে এই বিষয়টা আমাদেরকে এখানকার যেই ফায়ার সার্ভিস আছে তারা আমাদেরকে এর পরিবর্তে ব্রিফ করে জানিয়ে দিবে। প্রিয় দর্শক, আমরা যারা এখানকার মিডিয়া লোক আছি আমাদের উপরে পানি এবং এখানকার যেই আগুনের যে তীব্র গরম একটি ভাব এটি আমাদের শরীরে এসে পড়ছে এবং এটা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানের আগুনের তীব্রতা কতটা ভয়াবহ হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানকার যেই গ্যারেজ মালিক ছিল এবং এখানকার যে কর্মী ছিল তাদের আহাজারি এবং তাদের যেই দুঃখিত যে কান্না এটি খুবই হৃদয় বিদারক। তো
ভাই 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 আহো ভাই, কিচ্ছু হয় নাই ভাই, কিচ্ছু হয় নাই, আহো ভাই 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 যাও না ভাই।
প্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি এখান থেকে দেখাচ্ছি, এখানে আগুন লাগার 40 থেকে 45 মিনিট পর ফায়ার সার্ভিসের লোক এখানে উপস্থিত হয়েছেন। আর সাধারণ জনগণ প্রশ্ন তুলছে যে বাংলাদেশের এত উন্নত মানের ব্যবস্থা থাকার পরেও কেন এত দেরি হলো এখানে আসতে এবং কেন এত দুর্ঘটনা হলো। তো এই বিষয়ে সাধারণ জনগণ প্রশ্ন তুলছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সার্বিক যে পরিস্থিতি এবং আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে সার্বিক পরিস্থিতি এবং এখানে দেখতে পাচ্ছেন যে আগুন লাগার পর এই জায়গাটা নিয়ন্ত্রণে চলে এসেছে এবং এইখানে যে পরিস্থিতি সেটি হচ্ছে এখানে আগুন লাগার পর যে পরিস্থিতি এবং এখানে ওনারা দেখছেন, খতিয়ে দেখছেন যে এখানে কোনো কিছু আগুন লাগার পর অবশিষ্ট আছে কিনা।